আপনাদের সামনে আরেকটি কেসকে প্রেজেন্ট করছি। ভদ্রলোকের বয়স চুয়ান্ন বছর, তিনি আমার কাছে এসেছেন সম্প্রতি, এক মাস হলো। তো এটা উনি আগে প্রিভিয়াসলি ইএনটি সার্জন ওনাকে ট্রিটমেন্ট করেছেন এবং উনি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট অনেকবার হয়েছে, ইএনটি সার্জনও তার ট্রিটমেন্ট করেছেন। আপনার কোনো অপারেশন হয়নি তো? না, অপারেশন হয়নি।
বুঝিনি।
ওনার সমস্যা যেটা ছিল যে বাম বাম কানে একটা ইনফেকশন ছিল এবং সেই ইনফেকশন ছিল এবং বোনে এবং হাড়ের মধ্যে ইনফেকশন ছিল এবং কান থেকে পাস পড়তো, মানে পুঁজ পড়তো, সবসময় ব্যথাটা থেকে যেত এবং অসম্ভব ব্যথা।
না, বোন ইনফেকশন।
অ্যান্টিবায়োটিক বা ওই জাতীয় কিছু খেলে, ব্যথা কমার ওষুধ খেলে তবেই ব্যথাটা খানিকটা কন্ট্রোল থাকতো, কিন্তু ব্যথাটা হতো প্রচণ্ড, ব্যথা সহ্য করা যেত না এমন অবস্থা। এছাড়া ব্যথাটা কান থেকে মাথা পর্যন্ত ছড়িয়ে যেত, এছাড়াও কান থেকে রস পড়তো, ময়লা আসতো এবং চাপলে মানে আরো অ্যাগ্রাভেশন হতো, মানে বৃদ্ধি পেত, ব্যথায় থাকতে পারতেন না উনি। এবং বাম চোখ দিয়েও তার সঙ্গে তার জল পড়তো। এছাড়াও এইটা থাকতে থাকতে হঠাৎ করে একটা সাডেন তার বেলস পলসি হয়ে যায়। আমরা জানি যে যদি কানের মধ্যে এরকম ইনফেকশন থাকে, বিশেষ করে এটাকে এটা যে ধরনের ইনফেকশন তাকে বলা হয় left malignant otitis externa, left malignant otitis externa, যার ফলে এখানে যদি ডিপ ইনফেকশন থাকে তাহলে সেখানে যে cranial nerve cranial nerve infection হয়ে যায়। বিশেষ করে এখানে যে নার্ভটা ইনফেকশন হয়েছে বলে আমাদের মনে হচ্ছে সেই সেই নার্ভটি হচ্ছে ফেসিয়াল নার্ভ, এবং ফেসিয়াল নার্ভের একটা ইনফেকশনের জন্য তার হঠাৎ করেই তার বেল বেলস পলসি হয়ে যায় এবং মুখটা একদিকে বেঁকে যায়। এবং এছাড়াও দেখা যাচ্ছে যেটা যে এছাড়াও দেখা যাচ্ছে যেটা যে চাপ মানে যখন তার যখন তার প্রস্রাব পায়, প্রস্রাব উনি ধরে রাখতে পারেন না, বাম চোয়ালে তার অনুভূতিটা কম এবং খাবার আটকে যায় এবং মুখের মধ্যে খাবার জমে যায়। তো যাই হোক, এই অবস্থায় আমরা ওনাকে দেখি এবং দেখার পর আমরা একটা ওষুধের ব্যবস্থা করি, on the basis of constitutional বেসিসে আমরা একটা ওষুধের ব্যবস্থা করি। এবং ওষুধের ব্যবস্থা করার পর দেখা যায় যে ওষুধটা Merc sol zero by one zero by two দিই এবং অদ্ভুতভাবে ওনার কি কি পরিবর্তন এসছে সেটা উনি নিজেই আপনাদের সামনে বলবেন, খুলে বলবেন যে কি ধরনের ওনার এখন ওই ওষুধটা খাওয়ার পর কি উন্নতি বা কি অসুবিধে অসুবিধে হয়েছে, এখন একটু বলবেন। আপনি বলুন, পরিষ্কার বলুন।
জি জি, আমি ধন্যবাদ আপনাকে। আমার এই যে কানে বোন ইনফেকশন হয়েছিল, এটা প্রচণ্ড ব্যথা ছিল এবং আমি ব্যথার ওষুধ এবং ভোল্টারিন ইউজ করেও আমার এই ব্যথা কয়েক ঘন্টার পর আবার শুরু হতো ব্যথা, তীব্র থেকে তীব্রতর। সারা রাত ঘুম হতো না, দাঁড়ায় দাঁড়ায় খালি মাথা এইভাবে নাড়তাম নাড়তাম নাড়তাম, মানে একটা অসহ্য যন্ত্রণা জীবনযাপন করতে। স্যারের এখানে এক মাস আগে আমি এসে বিষয়টা অবহিত করি। স্যার বিস্তারিত শুনলেন এবং দেখেন এবং যে ওষুধ দিয়েছেন তাতে এক মাসের মধ্যে আমি প্রায় বিশ দিনের মতো ওষুধ খাওয়ার পরে আমার ব্যথাটা টোটালি নির্মূল হয়ে গেছে, পুঁজ আসে না। এবং গতকাল ভিতরে কানে খসখসায়, তা আমি কটন বাড দিয়ে মুখের মধ্যে মনে হচ্ছে ময়লাগুলো এসে মুখের মধ্যে জমে আছে, তো কটন বাড দিয়ে একটু মুখের মধ্যে নাড়লাম, একেবারে গোটা কটন বাডটা ময়লায় মানে নরম হয়ে ময়লা ইয়ে হয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ আমি এখন আছি খুব ভালো। এখন আমার মুখের বাঁকার সমস্যাটা, ও খানা বাম পাশে যে আমার স্টকের মতো ছিল, এটা কান থেকেই ইফেক্ট। মূলত আমার টোটাল রোগটা ডায়াবেটিক্স আনকন্ট্রোল থেকে হয়েছে। আর এখন কিছু খাবার আমি জিহ্বা দিয়ে এইভাবে উঠাইতে পারি, কিছু খাবার আবার আটকে থাকে, উঠানো সম্ভব হয় না, তখন আমি হাত দিয়ে এভাবে উঠে খেয়ে নিই। এই হচ্ছে আমার বর্তমান অবস্থা।
আপনারা শুনলেন উনি আমাদের ওষুধের ওষুধ খাওয়ার পর কেমন আছেন উনি ডিটেল বলেছেন। আমরা আবার এই কেসের আজকে যেমন ফলো আপ দেখালাম, আবার ভবিষ্যতে আমরা এই পেশেন্ট কতটা ইমপ্রুভ করছি আবার আমরা ভবিষ্যতে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এই উনি খুবই সাহায্য করলেন হোমিওপ্যাথি এই ডেভেলপমেন্টের জন্য এবং হোমিওপ্যাথি স্টুডেন্ট, হোমিওপ্যাথিক ফ্রেটার্নিটির যে সমস্ত মানুষেরা আছে সকলের কাছে এটা একটি এভিডেন্স বেসড কেস হিসাবে রাখার জন্য আমি এটা আপনাদের সকলের সামনে এটা রাখছি। আর আগামী দিনে দেখা যাক এটা আরো কতটা ইমপ্রুভ করে, সেটা আমরা লক্ষ্য রাখবো, দৃষ্টি সেই দিকে থাকবে। ধন্যবাদ।